সাত সকালে বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে উত্তর 24 পরগনার টিটাগড়। টিটাগড়ের বাঁশবাগানের একটি ফ্ল্যাটে ভয়ঙ্কর বিস্ফোরণের তীব্রতায় উড়ে যায় ছাদের একাংশ। কংক্রিটের পাঁচিল ভেঙে পড়ে পাশের ঝুপড়িতে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে উড়ে যায় দেওয়ালের একাংশ। আর এই ঘটনায় বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলেন, ওই ওয়ার্ডের কাউন্সিলরও তার দলবল দীর্ঘদিন ধরে ওই আবাসনের ওই ঘরটিকে আটকে রেখে বিস্ফোরক মজুত করেছিল।
ওখানে আরমান মন্ডল যে ওখানকার কাউন্সিলর আছে, সে রিয়াজুদ্দিন ভালো নাম, সে ওখানে দখল করে রাখতো, রোজ ওখানে মদ খাওয়া হতো, ওখানে বোম রাখা ছিল। ও তো অ্যাবসোলিউট ক্রিমিনাল। কিন্তু সব থেকে বড় ব্যাপার আছে, এই ঘটনাটাকে আপনি বোম বিস্ফোরণ নিয়ে ভাববেন না, এই ঘটনাটা অনেক রহস্য আছে। পাশে ক্যান্টনমেন্ট এরিয়া আছে। এখন আনসারুল বাংলা পুরো বাংলার মধ্যে ছেয়ে গেছে।
আমি ধম করে একটা আওয়াজ শুনলাম, তারপরে আমি চোখ মুছে উঠলাম, এই দরজা খুললাম, ওই বাইরের দরজা খুললাম, খুলে দেখছি লোক পুরো ভিড় লাগানো আছে। কিসের আওয়াজ ছিল আমি জানতে পারিনি, বোম আছে কি আছে আমি জানতে পারিনি। আমি এখানে করে থাকতো, বাচ্চারা খেলতো, এমনি খোলা থাকতো সবসময়।
অপরদিকে এই ঘটনার পর ফ্ল্যাটের প্রমোটারের অভিযোগ, পাঁচতলার ওই ফ্ল্যাটটি দীর্ঘদিন জবরদখল করে রেখেছিলেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ রেজাউদ্দিন ওরফে আরমান মণ্ডল। যদিও সেই অভিযোগ অস্বীকার করেন কাউন্সিলর, তবে তার শেষ অবধি ধোপে টেকেনি। টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে ওই তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ রেজাউদ্দিন ওরফে আরমান মণ্ডলকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় মোট তিনজনকে গ্রেফতার করা হয়েছে বলে খবর। ধৃত আরও দুই ব্যক্তির নাম মোহাম্মদ শাহরুখ ও আরশাদ খান। পরিস্থিতি সরেজমিনে বুঝতে টিটাগড় থানায় পৌঁছন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অজয় কুমার ঠাকুর, অন্যান্য শীর্ষ কর্তারাও।
আজকে সকাল যে বাড়িতে ব্লাস্ট হয়েছে, পাঁচতলা উপরে একটা বাথরুম, ওটা এখনো আজকে ফরেন্সিক টিম এসছে, ইনভেস্টিগেট মানে ওরা তদন্ত করছে। আমরা যে কমপ্লেন সকালে পেয়েছিলাম, ওই কমপ্লেন মধ্যে ওনার নাম ছিল কি ওনার পজিশনে ঘরটা ছিল, সেই হিসাবে অ্যারেস্ট করা হয়েছে।
ধৃতদের হেফাজতে নিয়ে বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে জড়িত আরও তথ্য জানতে তদন্তে টিটাগড় থানার পুলিশ। উত্তর 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।